Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আমি আপনাদের পাশে আছি বিমল, আর আপনারা দেখছেন Bimal Tech। তো বন্ধুরা, ইউটিউবে নিয়ে এসেছে একটা ধামাকাদার আপডেট। এখন ইউটিউবে বলে দেবে আপনার কোন ভিডিও পোস্ট করলে আপনার ভিডিও ভাইরাল হবে, কোন ধরনের ভিডিও পোস্ট করলে আপনার ভিডিওতে ভিউজ তাড়াতাড়ি গেইন হবে এবং সাবস্ক্রাইবার তাড়াতাড়ি আপনার চ্যানেলে বাড়বে। তো ইউটিউবে কিন্তু প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে, কিছু খারাপ আপডেট, কিছু ভালো আপডেট। তো এই আপডেটটা কিন্তু দারুণ আপডেট নিয়ে এসেছে। এখন ইউটিউবে বলে দেবে আপনি কোন ধরনের ভিডিও পোস্ট করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, কেমন ভিডিও করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, কেমন ভিডিও করলে আপনার ভিডিওটা ইউটিউবে চলবে, ইউটিউব কিন্তু নিজে থেকে আপনাকে বলে দেবে। এই আপডেটটা মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবেন। তো ইউটিউব কী আপডেট নিয়ে এসেছে তো জানার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। তো চলুন দেখি ইউটিউব যে আপডেটটা নিয়ে এসেছে, ইউটিউব কমিউনিটি পোস্টের মাধ্যমে যে আপডেটটা উল্লেখ করেছে, আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি কোন ধামাকাদার আপডেটটার কথা উল্লেখ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব এই পোস্টের মাধ্যমে এমন পাঁচটি আপডেটের কথা উল্লেখ করেছে। এই পাঁচটি আপডেট মেনে যদি আপনি আপনার চ্যানেলে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, আপনার ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুস্ট করবে। এবং যে পাঁচটা বিষয় ইউটিউব এই আপডেটটার মধ্যে উল্লেখ করেছে, এই পাঁচটা বিষয় কিন্তু প্রত্যেকটা ইউটিউবের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই আপডেটটাকে কিন্তু আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝতে হবে। তো এই আপডেটটিকে যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবে। এটা কিন্তু স্পষ্টভাবে ইউটিউব এই আপডেটটির মধ্যে উল্লেখ করেছে। তো ইউটিউবের নতুন আপডেটটা প্রথমে যে আপডেটটি উল্লেখ করেছেন সেটি হলো recognize your top performance video across all format. তারপরে দ্বিতীয় যে আপডেটটা উল্লেখ করেছেন সেটা হলো get to know your best performance playlist post and info card. তারপরে তৃতীয় যে আপডেটটা উল্লেখ করেছেন সেটা হলো understand which end screen got the most click and will. চার নম্বরে যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হলো know which place of the video guidance your audience. তারপরে সর্বশেষ যে আপডেটটা উল্লেখ করেছে সেটা হলো see which one of your short got remix the most. তো ইউটিউব কিন্তু একটা চ্যানেলের মধ্যে এই পাঁচটা বিষয়কে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তো যেহেতু ইউটিউব নিজে বলে দিচ্ছেন, ইউটিউবের বলার মতো যদি আপনি আপনার চ্যানেলে কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওকে অবশ্যই আপনি বুস্ট করতে পারবেন এবং আপনার ভিডিওকে অবশ্যই ভাইরাল করাতে পারবেন। তো চলুন আমি এই বিষয়গুলোকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলায় ট্রান্সলেট করছি এবং আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো গুগল ট্রান্সলেটের মাধ্যমে ট্রান্সলেট করার পর প্রথমে যে আপডেটটার কথা ইউটিউব উল্লেখ করেছে সেটা হলো সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে আপনার সেরা পারফরমেন্স ভিডিওগুলো জানুন। সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে আপনার সেরা পারফরমেন্স ভিডিও, মানে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো সেরা পারফর্ম করেছে, ভালো ভিউজ এসেছে, ওই ভিডিওর উপরে আপনার চ্যানেলে আরও ভিডিও আনার কথা ইউটিউব আপনাকে কিন্তু বলে দিচ্ছে। আপনি আপনার চ্যানেলে গিয়ে দেখুন আর কোন ভিডিওটা ভালো পারফরমেন্স করেছে বা ভালো ভিউ এসেছে, ওই ভিডিওর মতো আপনি কিন্তু আরও ভিডিও তৈরি করলে কিন্তু ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তো ইউটিউব কিন্তু নিজেই বলে দিয়েছে আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলোর মধ্যে বেশি ভিউজ এসেছে ওই রকম ভিডিও যদি আপনার চ্যানেলে আরও নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু আরও বেশি থাকে। তো আপনার চ্যানেলে কোন ভিডিওটা ভাইরাল হয়েছে বা কোন ভিডিওটাতে ভিউজ বেশি হচ্ছে ওই ধরনের টপিকের উপরে ভিডিও আরও তৈরি করেন, দেখবেন আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তারপরে দ্বিতীয় যে আপডেটটার কথা উল্লেখ করেছে সেটা হলো আপনার সেরা পারফরমেন্স প্লেলিস্ট, পোস্ট এবং তথ্য কার্ড জানুন। তার মানে হলো আপনার চ্যানেলে যে ভালো পারফরমেন্স করেছে ওই ভিডিওগুলোকে একটা প্লেলিস্ট তৈরি করুন। যতগুলো ভিডিও আপনার ভাইরাল হয়েছে বা যতগুলো ভিডিওর মধ্যে ভিউজ বেশি এসেছে ওই ভিডিওগুলোর একটা প্লেলিস্ট তৈরি করুন। ওই ভিডিওগুলোর প্লেলিস্ট তৈরি করে কিন্তু আপনি I card বা আই বটনে আপনি সেট করতে পারেন। প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু আপনি I button set করতে পারেন এবং আই বটনের মধ্যে কিন্তু ওই প্লেলিস্ট আপনি ব্যবহার করতে পারেন। কারণ আপনি আই বটনের মধ্যে যদি আপনি প্লেলিস্ট ভিডিওগুলো সেট করেন তাহলে কিন্তু যারাই আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিওগুলো যদি ভালো লাগে ওই ভিডিওগুলো আপনার আই বটনে ক্লিক করে কিন্তু আপনার প্লেলিস্টের ভিডিওগুলো অবশ্যই দেখবে। তার কারণে কিন্তু আপনার ভালো পারফরমেন্স ভিডিওগুলোকে কিন্তু আপনি প্লেলিস্ট তৈরি করুন। এবং আপনি যদি না জানেন কীভাবে I button set করতে হয়, আমি এখানে দেখবেন আই বটনের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কীভাবে I button set করতে পারবেন এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন কীভাবে আপনারা আপনাদের ভিডিওতে I button set করতে পারেন। তারপরে তিন নম্বর যে পয়েন্টটা উল্লেখ করেছে সেটা হলো কোনো শেষের স্ক্রিনে সবচেয়ে বেশি ক্লিক হয়েছে এবং কেন তা বুঝুন। তার মানে কি? তার মানে হলো আপনি দেখবেন অনেকের ভিডিওতে কিন্তু অ্যাড স্ক্রিন ব্যবহার করে। তো আমার এই ভিডিওটা শেষ হওয়া দেখবেন কিন্তু আমি একটা অ্যাড স্ক্রিন ব্যবহার করেছি, ওই ওই অ্যাড স্ক্রিনের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও কিন্তু রিকমেন্ড করবে। তো এই আপডেটটার মধ্যে বলা হয়েছে আপনি সব ভিডিওর মধ্যে আপনি অ্যাড স্ক্রিন ব্যবহার করুন এবং অ্যাড স্ক্রিনে আপনি যে ভিডিওগুলো রিকমেন্ড করাচ্ছেন ওই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ক্লিক হচ্ছে ওই ভিডিওটাকে আপনি জানুন, কেন ওই ভিডিওটাতে বেশি ক্লিক হচ্ছে, কোন ধরনের ভিডিওতে আপনি বেশি ক্লিক হচ্ছে ওই ধরনের ভিডিও কিন্তু আপনার এন্ড স্ক্রিনে ব্যবহার করুন। কারণ ওই ধরনের ভিডিও যদি আপনি এন্ড স্ক্রিনে ব্যবহার করেন তাহলে আপনার ওই ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকে এবং ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। আপনারা কিন্তু আপনাদের সব ভিডিওতে কিন্তু আপনারা এন্ড স্ক্রিন ব্যবহার করুন। তারপরে চার নম্বরে যে বিষয়টা উল্লেখ করেছে সেটা হলো ভিডিওর কোন অংশগুলো আপনার দর্শক পরিমাণ করছে তা জানুন। তো এটার মানে হলো আপনি একটা তিন মিনিটের ভিডিও আপলোড করেন, ওই ভিডিও কিন্তু অনেকে কিন্তু এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট দেখবে। আপনার ওই ভিডিওটার কোন অংশটা দর্শকরা বেশি দেখছে ওইটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এইটা কি করে দেখবেন, আপনারা ইউটিউব স্টুডিওতে যান, ইউটিউব স্টুডিওতে গিয়ে অ্যানালিটিক্সে ক্লিক করার অ্যানালিটিক্সে ক্লিক করার পর ভিডিও রিটেনশন সেকশন একটা অপশন দেখবেন। তো সিম্পলি আপনারা ভিডিও রিটেনশন সেকশন থেকে কিন্তু আপনারা ওই অংশটা দেখতে পারবেন, আপনারা ভিডিওর কোন অংশটা অডিয়েন্স আপনারা বেশি দেখছে।
তো এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই জানতে হবে, আপনাদের ভিডিওর কোন অংশটা কিন্তু অডিয়েন্স বেশি দেখছে এবং ওই ভিডিওর অংশটার মধ্যে কি আছে, কেন ওই অংশটা আপনার দর্শকরা বেশি দেখছে, এটা কিন্তু আপনাদের জানতে হবে। তারপরে পাঁচ নাম্বারে যে বিষয়টা উল্লেখ করেছে সেটা হলো, দেখুন আপনার কোন শর্ট সবচেয়ে বেশি রিমিক্স হয়েছে। আপনি যদি আপনি শর্ট চ্যানেল হন বা আপনি শর্ট তৈরি করেন, তাহলে আপনি দেখবেন আপনার কোন শর্টটা বেশি ভাইরাল হয়েছে আর কোন শর্ট ভিডিওটা বেশি রিমিক্স করেছে মানুষে। রিমিক্স মানে কি, দেখবেন অনেকে ডুইট করে, এরা কিন্তু আপনার শর্টকে কেটে আপনার মতো শর্ট ভিডিও তৈরি করে। তো আপনি দেখবেন কোন ভিডিওর মধ্যে আপনার শর্ট ভিডিওটা রিমিক্স তৈরি করেছে বেশি মানুষে, ওই ভিডিওটাকে আপনি জানুন এবং ওই রকম শর্ট ভিডিও কিন্তু আপনার চ্যানেলে আরও বেশি নিয়ে আসা উচিত। আপনি যদি ওই রকম শর্ট ভিডিও আপনার চ্যানেলে আরও নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন আপনি শর্ট ভিডিও থেকে প্রচুর ভিউ নিয়ে আসতে পারবেন, আপনার শর্ট ভিডিও থেকে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার কিন্তু আপনার চ্যানেলে নিয়ে আসতে পারবেন। তো এই হলো ইউটিউবের নতুন আপডেট। তো আপনারা যদি এই ইউটিউবের আপডেটগুলো মেনে আপনাদের চ্যানেলে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনার চ্যানেলকে বুস্ট করতে পারবেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করে আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে সাহায্য করবে। তো এই পয়েন্টগুলো মেনে অবশ্যই আপনি কাজ করুন, দেখবেন আপনার চ্যানেলকে খুব দ্রুত আপনি কিন্তু বুস্ট করাতে পারবেন। তো আশা করি আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছু বোঝাতে পেরেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।